রবিবার বিকেলে শহীদ ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে বহরমপুরের ইন্দ্রপ্রস্থে নটরাজ কালচারাল ইউনিটের নিউ ডান্স স্টুডিওতে কচি কাঁচা থেকে শুরু করে তিনটি গ্রুপের সদস্যদের নিয়ে দেশাত্মবোধক নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হলো। ওই সংস্থার কর্ণধার অভিজ্ঞান ভট্টাচার্য এই নৃত্যানুষ্ঠান প্রসঙ্গে জানিয়ে বলেন, আগামী পনেরোই আগস্ট সন্ধেয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। সংস্থার কচি কাচাদের সাথে নিয়ে কি বলেছেন তিনি, আমরা দেখব।
আজকে রবিবার এগারোই আগস্ট, আজকে শহীদ ক্ষুদিরাম বোসের প্রয়াণ দিবস। সেই উপলক্ষে আমরা আমাদের যে নটরাজ কালচারাল ইউনিটের বহরমপুর মেন ব্রাঞ্চ, সেখানে আমাদের কচিকাঁচা বাচ্চাদের একদম বিগিনার্স ব্যাচ থেকে দু থেকে তিন বছরের বাচ্চা, তার পরবর্তী গ্রুপ বি, তাদের থেকে একটু সিনিয়র, তাদের সাত বছর আট বছর, এবং একদম বড় রাশি তাদের থেকেও বড় যারা আছে দশ বছর এগারো বছর বারো বছর, সে তিনটে বাচ্চাদেরকে নিয়ে আমাদের ইনস্ট্রাক্টর সবাই মিলে আমরা আজকে এগারো তারিখ ক্ষুদিরাম বোসের প্রয়াণ দিবস উপলক্ষে একটা দেশাত্মবোধক অনুষ্ঠান করছি। এবং আমাদের এই যে অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য, এখনকার দিনের বাচ্চারা তারা রিলস বা বৈদেশিক বিভিন্ন রকম ওয়েস্টার্ন কালচারের জন্য তারা বিভিন্ন রকম আমাদের ভারতের বহির্ভূত অনেক রকম অনেক কিছু তারা শিখে ফেলছে বাড়িতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে, কিন্তু কোনোভাবে তারা আমাদের যে ভারতের যে প্যাট্রিয়টিক যে ভারতের যে স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, এদেরকে কিন্তু কোনোভাবে তারা জানতে পারছে না। তাই সেই উদ্দেশ্যে আমাদের এই অনুষ্ঠান, যে জন্য তারা আমাদের যে প্যাট্রিয়টিক যারা ফ্রিডম ফাইটার তাদেরকে যেন জানতে পারে, সেই জন্য আমরা আজকে রবিবার আমাদের নটরাজ কালচারাল ইউনিটের নতুন যে ইন্দ্রপ্রস্থ কুড়ি ফুটের স্কুলে ডান্স স্টুডিও হয়েছে, সেখানে একটা আনুষ্ঠানিক অনুষ্ঠান করছি, যেখানে আমরা সবাই মিলে সমবেতভাবে ভারতের যে পতাকা, সেই পতাকা রঙের যে থিম, সেই ট্রাই কালারের যে থিম, সেই থিম নিয়ে আমরা সবাইকে সাজিয়েছি এবং বিভিন্ন রকম যে ভারতের যে গান, ভারত মাতার যে জয়গান, সেইগুলো প্যাট্রিয়টিক যেগুলো বিভিন্ন রকম ডান্স পারফরমেন্স, বাংলা বা হিন্দি, বলিউড, বিভিন্ন রকম ডান্স আমরা বাচ্চাদেরকে দিয়ে আজকে অনুষ্ঠানে পরিবেশিত করব। অবশ্যই পনেরোই আগস্টেও আমরা থাকছি, আগামী তিন দিন পরে বৃহস্পতিবার পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের দিন সন্ধ্যেবেলায় সন্ধ্যে ছটা থেকে আমাদের বহরমপুরে মোহন মল, যে বহরমপুরের যে প্রাণকেন্দ্র, সেই মোহন মলে প্রত্যেক বছরের ন্যায় আমরা আমাদের বহরমপুরের মেন ব্রাঞ্চ, এখানে বাচ্চারা আছে এবং যে বড়রা, বড়দেরকে নিয়ে আমরা প্রায় একশো থেকে একশো তিরিশ জন, সেখানে বড়দের নিয়ে প্রায় একশো তিরিশ জন ইনস্ট্রাক্টর, সবাই মিলে প্রায় দেড়শো জন আমরা সেখানে আগামী পনেরোই আগস্ট সন্ধ্যেবেলাতে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেটা পারফর্ম করব।